হ্যালো এভরিওয়ান, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা ডিসকাস করব এই ছোট্ট সেশনে। এই মুহূর্তে আমরা যারা চাকরি প্রার্থী রয়েছি, চাকরি প্রার্থী শুধু বলছি এই কারণেই, কারণ হতে পারে আমি টেট পরীক্ষার্থী, বা হতে পারে আমি পুলিশের কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন করছি, বা পিএসসি আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে যে পরীক্ষাগুলো হচ্ছে তার কিন্তু স্বচ্ছতার অভাব রয়েছে। তো এই সব কিছু বিষয় নিয়ে শুধুমাত্র পরীক্ষার্থী এই কারণেই বললাম, অর্থাৎ আমরা সকলেই পরীক্ষার্থী, টেট পরীক্ষার্থী হতে পারি বা পিএসসির চাকরি প্রার্থী হতে পারি বা পুলিশের চাকরি প্রার্থী হতে পারি। তো আমরা সকলেই এই মুহূর্তে কিন্তু একটা সাংঘাতিক একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে বিলং করছি। কারণ কি? কারণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যিনি মাননীয় সিএম রয়েছেন উনি বলছেন যে দশ লক্ষ শূন্যপদ রয়েছে, কিন্তু আমরা সেই রকম কোনো কিছু আশ্বাস দেখতে পেলাম না যেটা আমরা অপেক্ষা করেছিলাম যে বাজেটে হয়তো এই রকম একটা বড় ধরনের ঘোষণা হবে যে নিয়োগ সম্পর্কিত। তার মানে কি হচ্ছে, আমরা যারা ওয়েট করে আছি যে নিয়োগ হবে, ভ্যাকেন্সি আসবে, টেটে ভ্যাকেন্সি আসবে, পিএসসিতে ভ্যাকেন্সি আসবে, পুলিশে ভ্যাকেন্সি আসবে, সেই ভ্যাকেন্সিগুলো কোথায় আসলো? তাহলে আমরা ওয়েট করে আছি, প্রিপারেশন করছি, আমাদের ভবিষ্যৎটা কি? এই যে বড় প্রশ্ন, তোমরা যারা ওয়েট করে আছো, তোমাদের এনার্জি চলে যাচ্ছে, বয়স বাড়ছে, সংসারের তোমাদের পরিবারের দায়িত্ব তোমাদের কাঁধে রয়েছে, এই দায়িত্বগুলো তো সামলাতে হচ্ছে তোমাদেরকে। তাহলে তোমাদের সেই উজ্জ্বল ভবিষ্যতের কি হবে? সম্পূর্ণটাই কি পুরো অন্ধকার? না, এইখানে থেমে থাকলে হবে না, আমাদেরকে একটু আগে ভাবতে হবে। কারণ আমরা প্রিভিয়াস যদি অভিজ্ঞতা থেকে বলি, বিভিন্ন সময় আমরা দেখেছি কিন্তু আমাদের এই রাজ্যে অনেক চাকরির পরীক্ষাগুলো ডিলে হচ্ছে, ডিলে হচ্ছে, কিন্তু তার কিন্তু একটাই সমাধান রাস্তা, সেটা হচ্ছে সকলে মিলে তার প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে। যদি তোমরা রাস্তায় নামো, যদি আমরা সকলে মিলে রাস্তায় নামি, তবেই কিন্তু এই সমস্যার সমাধান হতে পারে। সেই জন্য প্রত্যেককে বলছি, তোমরা প্রত্যেকে যারা এই ভিডিওটি দেখছো, হতে পারে তোমরা আমার ক্লাস করো বা না করো, কিন্তু যারা ক্লাস তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে একটাই আমি অনুরোধ করব, প্রত্যেকে পয়লা মার্চ দু হাজার পঁচিশ শনিবার শিয়ালদহ মেট্রো গেটে প্রত্যেকে আসো সকাল এগারোটার সময়। আমাদের দাবি একটাই হবে, সেটা হচ্ছে আমরা দেখেছি যে ওবিসি যে মামলাটা রয়েছে, এই ওবিসি মামলাটা এখন কিন্তু একটা সাংঘাতিক মাথার যন্ত্রণা তৈরি হয়েছে। কেন? কারণ হচ্ছে এই ওবিসি মামলার উপরে ভর করে দীর্ঘদিন থেকে, দীর্ঘ কয়েক মোটামুটি বছর হতে চললো, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পরীক্ষা সম্পূর্ণভাবে আটকে রয়েছে। এখন এই মামলাটার উপরেই ভর করে আবার দেখতে পাচ্ছি আমরা টেটের যেটা ইন্টারভিউ হওয়ার কথা ছিল, রেজাল্ট এসে দু হাজার লাস্ট যেটা তেইশের পরীক্ষা হলো না, সেটার রেজাল্ট বেরিয়ে ইন্টারভিউ নেওয়ার কথা হচ্ছিল, যার জন্য পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হলো, ডিসেম্বরে তোমাদের পরীক্ষা হলো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই ইন্টারভিউটাও এখন নাকি ওবিসি মামলার উপর নির্ভরশীল, অর্থাৎ যে মামলাটা যত লেন্দি হবে সব পরীক্ষা যেন না হওয়ার দায় তার কাঁধে যাচ্ছে, অর্থাৎ এটা একটা অজুহাত বলতে পারি আমরা। তো এই ওবিসি মামলার শুনানি করিয়ে রাজ্যে দশ লক্ষ শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য আমরা দাবি প্রকাশ করছি, দাবি রাখছি। আমাদের এই দাবিতে প্রত্যেকে সামিল হবে তোমরা। রাজ্যের সকল চাকরি প্রার্থী বলা হচ্ছে এখানে যৌথ কর্ম বিক্ষোভ কর্মসূচি কোলকাতা চলো ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ শনিবার। এই ভিডিওটা বানানো হচ্ছে শুধুমাত্র তোমার জন্য, তোমাদের জন্য যারা দেখছো, ঠিক আছে? আমাদের সকলকে মিলে এগিয়ে আসতে হবে এই সমস্যার সমাধান সমাধানের জন্য। আর তাছাড়া কিন্তু আমাদের বাড়িতে বসে থাকতে হবে, অপেক্ষা করতে হবে কবে ভ্যাকেন্সি আসবে, কবে ওবিসি মামলা মিটবে, কবে নিয়োগের বিজ্ঞপ্তি আসবে এবং কবে নিয়োগ সম্পন্ন হবে। এগুলো করতে করতে তোমাদের বয়স আরো পাঁচ থেকে দশ বছর পেরিয়ে যাবে, তারপরে কিন্তু হাতে থাকবে কিছুই নয় আমাদের, ঠিক আছে? তো প্রত্যেকে দু হাজার বাইশ প্রাইমারি টেট, ডিএলএড ঐক্যমঞ্চ, সকল পুলিশ পরীক্ষার্থী, পিএসসি দুর্নীতি মঞ্চ, এরা সবাই মিলে আমরা কিন্তু একজোট হয়ে একটা কর্মসূচি করার আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেটা হচ্ছে পয়লা মার্চ দু হাজার পঁচিশ শনিবার, রোজ শনিবার সকাল এগারোটায়। সো প্রত্যেককে আমি রিকোয়েস্ট করছি, তুমি শুধুমাত্র তোমার নিজের জন্য আসো, তুমি আর দশটা তোমার বন্ধুকে নিয়ে আসো যারাও চাকরি প্রার্থী, ঠিক আছে? তাদেরকে নিয়ে আসার দায়িত্ব তোমার। তারা সেই দায়িত্বটা তাদেরকে ভাগ করে দেবে যে তোমাকেও ভাই আর পাঁচটা বন্ধুকে নিয়ে আসতে হবে যারাও প্রিপারেশন করছে কিন্তু হতাশ হয়ে গেছে, যারা প্রত্যেকে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, ঠিক আছে? তো সকলে মিলে আসো, সমাধান রাস্তা খুঁজি আমরা রাস্তায়। চলো দেখা হবে কলকাতায়।